এ কি রে, অনেক গাড়ি নিয়ে লেগেন বসে হয়েছে, প্রতিদিন বসে থাকে, আই তো ধুয়ে আসে। কি আপনি এনে কি করতে চান?
এতে বসে বসে প্রকৃতি দেখতেছি।
হ্যাঁ, আপনি প্রকৃতি ধ্যান না আর কিছু করেন। এই বাড়ির লেগেন মফিজের মিয়ার সাথে আপনি ইটিস বিটিস করেন, আমি জানি।
আরে না, এতে প্রকৃতি দেখতেছি বসে বসে।
হ্যাঁ, প্রকৃতি দেখতে চান আপনি, ইটিস বিটিস করেন জানি আমি। এ সাল পাল কাছে ফোন দে, আজকে মানে বিয়ে দিয়ে মিষ্টি খাবো, ফোন দে।
একদিন আমি কয়বার বিয়ে করবো?
মানে
এইবারে জামাই আমি।
এ এনে তোর মালেরই জামাই ও তো, তুই ও তো ওই বাড়ি মিয়ার সাথে তোর আশের ডিম, তোর বাবির আশের ডিম চুরি করি বেশি বেশি গিফট টিপ কিনে দিতি, তারই জামাই ওইটি, বুঝছিস?
কি শালার তো তাহলে একটা শিক্ষা দেওয়া লাগবে। আয়।
চল শালা শিক্ষা দিব চল।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भैया?
তার মানে আপনি এবারে জামাই?
হ্যাঁ।
ও তাহলে তো দুলি ভাই। দে দুলি ভাই, দুলি ভাই ফোন আছে না? ফোনটা দেন তো। মানি ব্যাগটা দেন তো, মানি ব্যাগ আছে না?
না না, মানে ব্যাগ দাদা বিলা।
শালা মানি ব্যাগ দে, মানি ব্যাগ বাই কর, বাই কর।
বাইগান।
ভাই তো গেঞ্জিটা ভালো লাগতেছে, গেঞ্জিটা তো সেই হয়েছে, গেঞ্জিটা খোল। ভাই গাড়ি কি এটা আপনার
হ্যাঁ।
নাকি ওর কাছে দাঁড় মার করে নিয়ে যান?
না, গাড়িটা আমারই।
তাহলে গাড়িটাও।
এ কি রে, কি আপনি গাড়ি উঠতেন? গাড়ি উঠতেন না, যা।
গাড়ি বাড়াচ্ছে যা।
এ কি হয়েছে তোর দাও কে?
ওই রাস্তার মাথায় দুটি সওয়াল আমার মানি ব্যাগ গাড়ি সব কাই নিয়েছে।
কি আমার এলাকায় দিনে দুই পরে ছিনতাই, চলো তো যাই দেখি কি ডাউরা। কিরে গাড়ি মারি বেঁধে সব কারি নিয়েছিস, ডাহাইত হয়েছিস নাকি তোরা?
না দুলি ভাই হয়তো এই জন্যই আর কি করতেছে এটা।
দুলি ভাই ইয়ার কি করছিস তাই বলি গাড়ি মারি সব কারিলে বিচারার ভয় দেখাতে খেদা দিছিস, এ ধান লবণ গুলা পানি খাইন লাগবে নি। সবই তো ঠিক আছে দেখতেছি, তো প্যান্টটা থুই দিতিস কে? প্যান্টটাও খুলিলে।
প্যান খোল।
এ ওই প্যান যদি আজ খুলে না আনবির পারিস তোরে বাইতুটা বন্ধ কর। ডিম বেচা ঠা কিছু তো ওষুধ লইলো।